পুরুষ তুমি মহান, দায়িত্ববান, ধৈর্যশীল। যখন তুমি শিশু ছিলে তখন তুমি বাবা মায়ের রাজপুত্র, তারপর তুমি বোনের সকল চাওয়ার দাবিদার। যখন তুমি কিশোর, পৃথিবী জয়ের মতো কত স্বপ্ন তোমার। বয়স যখন আঠেরো থেকে কুড়ি, তখন থেকেই তোমার স্বপ্ন নিচ্ছে ছুটি। তখন তুমি স্বপ্ন দেখা ভুলে হয়ে উঠছ পরিশ্রমী। পুরুষ তুমি সংগ্রামী, জীবন যুদ্ধে কত সংগ্রামী না তুমি করো। সব স্বপ্ন মাটি চাপা দিয়ে ইচ্ছের বিরুদ্ধেও চলো। তারপর এক সময় তুমি হয়ে ওঠো কারো স্বামী, তখন তুমি দায়িত্বশীল। নিজের জন্য দুইশো টাকার শার্ট কিনে স্ত্রীকে দিতে চাও দুই হাজার টাকার শাড়ি। এরপর যখন তুমি বাবা হও, তখন তুমি হাসি মুখে কষ্ট উড়িয়ে দিতে জানো। দুটো শার্টে তোমার বছর পার হয়। নিজের জন্য কিনতে গিয়েও একটু হেসেই রেখে দিয়ে সন্তানের জন্য নিয়ে যাও। পুরুষ তুমি আত্মত্যাগী, নিজের চাওয়া ভুলে সবাইকে রাখো সুখী। পুরুষ তুমি মহান, তুমি দায়িত্ববান।